ফুরফুরা দুজন তিনজন আছে যে আপনার, আর বেশ বাইরের আবার কয়েকজন আছে, এরা আবার আমার এই মেসেজটা শোনার পরে আমার বিরুদ্ধে মানুষের কাছে ভুলভাল কথা তারা বলে বেড়াচ্ছে। যে আমি আশা করব আপনারা তাদের কথায় কান আপনারা দেবেন না। আশা করব আপনারা আমার পাশে থাকবেন, তাদের কথায় কান দেবেন না। যে ফুরফুরার দুজন তিনজন আর আপনার বাইরের কয়েকজন আছে আসেম বিল্লাহ সিদ্দিকীর বিরোধিতা করে, আর আমি আসেম বিল্লাহ যদি আজকে আপনাদের এখানে জানতে চাই, এক্ষুনি আপনারা উত্তর দিয়ে দেবেন যে আমি যদি জানতে চাই একটা মুসলমান আর একটা মুসলমানের মধ্যে যদি দ্বন্দ্ব ঝামেলা থাকে ওটাকে মিটিয়ে নেওয়া ভালো না খারাপ? বলুন সকলে, সকলে বলছেন একজন মুসলমান মুসলমানের মধ্যে দ্বন্দ্ব ঝামেলাটাকে মিটিয়ে নেওয়া ভালো বলছেন, তাই তো নাকি? ভালো। আচ্ছা, এই ভালো কাজটা যে আমি করছি, যে আপনাদের কি মনে হয় আমি কোনো অন্যায় করছি বলে? অন্যায় করছি কি? যে মুসলমান মুসলমানের মধ্যে দ্বন্দ্ব ঝামেলা যেটা আছে সারা জীবন থাকবে, এটা হতে পারে? সারা জীবন থাকবে না। যে ইসলাম যে ইসলাম শরিয়ত বলছে তোমরা মিলেমিশে একসাথে থাকো। আমি আসেম বিল্লাহ সিদ্দিকী সেই কাজ করছি। আর আপনি যদি বলেন আপনার অমুক ভাই অমুক চাচা কই তারা তো মিলে যায় না, তারা তো মিলেমিশে নেই। আল্লাহ করে আমি শুধু নাই, আমার আরো অনেক পীরজাদা ভাই, আরো আমার চাচা অনেকেই তারাও আল্লাহ করে এই কাজে তারাও আগিয়েছে। মিলেমিশে একসাথে সকলেই মিলে আল্লাহ করে আমরা একটা প্ল্যাটফর্মে নিচে আসছি। ফুরফুরা শরীফের অনেক পীরজাদা, একটা চাচা জানের নাম বললো বুঝতে পারবেন যে অনেক কাজ তিনি করে গেছেন, তিনার চিন্তা ভাবনা খুব ভালো ছিল। যে আল্লাহ করে নাম হচ্ছে আল্লামা পীর আবু ইব্রাহিম সিদ্দিকী চাচা জান হুজুর। নিশ্চয়ই আপনারা তিনাকে দেখেছেন, দোয়া নিয়েছেন। তিনিও আল্লাহ করে এই কাজ তিনি সারা জীবন করে গেছে। মুরব্বী চাচাদের মধ্যে তিনি একজন ছিলেন। আল্লাহ করে আরো অনেক মুরব্বী চাচা আছেন, তেনারা আগিয়ে আসছেন। যে ওই দুই তিনজনকে নিয়ে আমরা যদি চিন্তা ভাবনা করি আর কাজ যদি বন্ধ করে দিই ভালো কাজ, এই দুই তিনজনের জন্য কাজ কি বন্ধ করব বলে মনে হয় কি? আপনারা কি বলছেন বন্ধ করব? যে দুজন তিনজন চারজন আর বাইরের কয়েকজন আছে, এরা যাই বলুক না কেন, যাই করুক না কেন, আসেম বিল্লাহ সিদ্দিকী যে চিন্তা ভাবনা নিয়ে আগিয়েছে ইনশাআল্লাহ আমি আগিয়ে যাব। আপনাদের দোয়া, আপনারা পাশে থাকলে ইনশাআল্লাহ কয়েক বছরের মধ্যে পশ্চিম বাংলায় একটা নতুন কিছু জিনিস একটা আপনারা দেখতে পাবেন। আল্লাহ বলিয়েছেন, আপনাদের খেদমতে বলেছি। তবে বিদায় নেওয়ার আগে আপনাদের এতটুকুন বলে যাব যে এই দু হাজার পঁচিশ সাল কঠিন সময়, কঠিন টাইম। আপনারা প্রত্যেকেই আমার থেকে বেশি খবর আপনারা রাখেন। সারা পৃথিবী জুড়ে কঠিন একটা প্ল্যান চক্রান্ত চালানো হয়। একটাই প্ল্যান চক্রান্ত, সেটা হলো কি, মুসলমানদের কিভাবে শেষ করা যায়, মুসলমানদের কিভাবে ধ্বংস করা যায়। আমি আসেমবিল্লাহ দু হাজার বাইশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ আপনারা সোশ্যাল মিডিয়া খুললে আপনারা পাবেন আমার বক্তব্য। আমি বলে এসেছিলাম কঠিন সময়, কঠিন টাইম আমাদের কাছে আগিয়ে আসছে। যে আপনারা নিশ্চয়ই জানেন যে একটা বিল একটা পাস করতে চাইছে, বিলটার নাম ওয়াকফ বিল নাম দিয়েছে, নিশ্চয়ই আপনারা জেনেছেন, আপনারা বুঝেছেন যে এই ওয়াকফ বিলের ব্যাপারে আপনাদের ধারণা কিন্তু একদম যে ভুল তা নয়। আমি জানি আপনাদের ধারণা আছে ভালো, কিন্তু আপনাদের বলে যাই যে এই ওয়াকফ বিল যদি পাস হয়ে যায়, মনে রাখবেন কঠিন সময়, কঠিন টাইম, যে ওয়াকফ বিল যদি পাস যদি করতে পারে, এক কথায় বোঝানোর জন্য যদি আমি আপনাদের বলি যে আপনার এলাকায় যখন কোনো ব্যক্তি যখন মারা যাবে, আল্লাহ তাকে যখন সাড়া দেবে, আপনার এলাকার বিডিও অফিস আছে না নাই? বিডিও অফিস নাই? ওই বিডিও অফিসে গিয়ে আপনাকে অনুমতি নিতে হবে আপনার এলাকার কবরস্থানে কবর খুঁড়বেন কিনা। কি কথা বোঝা যাচ্ছে? যে আপনার আব্বা যদি মারা যায়, আপনার মা যখন মারা যাবে, এই বিলটা যদি পাস হয়ে যায়, কবর খোঁড়ার অনুমতি নিতে হবে সেখানে গিয়ে। মনে রাখবেন, তারা কবর কবরস্থান তারা তাদের আয়ত্তের মধ্যে নিতে চায়, তারা আল্লাহর ঘর মসজিদ তারা আয়ত্তের মধ্যে নিতে চায়, খানকা মাদ্রাসা তাদের আয়ত্তের মধ্যে, অর্থাৎ তারা তাদের মতন চালাবে, আইন করবে, নিয়ম করবে। তবে আমি আসেমবিল্লাহ সিদ্দিকী দু হাজার পঁচিশ আমি একটা যে মেসেজ দিচ্ছি এবং আমি কাজ আল্লাহ কাছে শুরু করেছি। কাজ হলো এটাই যে আপনার এই ভারতবর্ষের জমিনে পশ্চিম বাংলার বুকে আমাদের মধ্যে অনেক দল মত আছে না? দল মত নাই, বিভিন্ন দল মত আছে। আমি আসেমবিল্লাহ বলি, আপনার মাসলা আপনার কাছে রাখুন, আমার মাসলা আমার কাছে। যে আমি ফুরফুরা সিলসিলা মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কিবলার ঘরের বাচ্চা, আমার আকীদা আমি আমার কাছে মজবুত রেখেছি ইনশাআল্লাহ। তবে আপনার মাসলা আপনার কাছে, আমার মাসলা আমার কাছে। যখন ইসলামের উপরে, কোরআনের উপরে, দ্বীনের উপরে, শরিয়তের উপরে, মাদ্রাসার উপরে, মসজিদের উপরে, কবরস্থানের উপরে, মুসলমানের উপরে যখন আঘাত আসবে, আমরা যেন সকলেই একটা জায়গায় এসে দাঁড়াতে পারি, অর্থাৎ একটা প্ল্যাটফর্মের নিচেই একটা ছাতার তলায় যেন এসে দাঁড়াতে পারি। আমরা যদি এক হতে পারি ইনশাআল্লাহ আমার মনের বিশ্বাস যে মসজিদ দখল করা তো দূরের কথা, মসজিদের একটা ইট পর্যন্ত খোলার ক্ষমতা কারো হবে না। একবার জোরে বলুন, আরো জোরে হবে না? যে আর তারা সাহস আরো বেশি পেয়ে গেছে কোথা থেকে? তারা দেখেছে এদের মধ্যে এক নাই, এদের মধ্যে এক নাই, বিভিন্ন ভাগ, বিভিন্ন মত, বিভিন্ন ভাগ, বুঝতে পারছেন না? তারা সব কিছু তারা জেনে নিয়েছে এই মুসলমানদের মধ্যে এক নাই। জানে এক হলে আমরা সেই সুযোগটা পাবো না। আজ তারা বেশি সুযোগ পেয়েছে আমরা এক নাই বলে। আজ আমি আসেমবিল্লাহ সিদ্দিকী যাতে আমরা এক হতে পারি, একটা প্ল্যাটফর্ম, একটা ছাতার তলে আসতে পারি, সেই কাজ আমি করছি, সেই কথা আমি বলছি, মানুষের কাছে সেই মেসেজ আমি পৌঁছাচ্ছি যে আল্লাহ কাছে বহু জায়গায় মানুষ আগিয়ে আসছে, আল্লাহ কাছে আমার মুরব্বী চাচা মা বোনেরাও তেনারাও আগিয়ে আসছেন, দোয়া করছে। যুবক ভাই তারাও আল্লাহ কাছে সাড়া দিয়েছে, হাজার হাজার যুবক ছেলে তারাও সাড়া দিয়েছে, আগিয়ে এসেছে যে আপনি অনেক পীরজাদার পিছনে এর আগে ছুটেছেন, আপনি সংগঠন করেছেন, বিভিন্ন আলেম ওলামার পিছনে দৌড়েছেন। যুবক ভাই আপনি এবার একটু আগিয়ে এসুন, মুসলিম উম্মার ঐক্যের জন্য কাজ করুন। যুবক একটু আগিয়ে এসো, মুসলিম উম্মার জন্য কিছু কাজ করতে হয়। কেন কঠিন সময় কঠিন টাইমে আমরা যুবক যদি আগিয়ে না আসতে পারি, মনে রাখবেন তাহলে কপালে কিন্তু বিপদ আছে। যে আর এই মেসেজটা যখনই আমি দিচ্ছি, এই কথাটা বলছি, এক হওয়ার কথা বলছি, তখনই আবার যে দুজন তিনজন, যে কজন দুজন তিনজন ফুরফুরার দুজন তিনজন আছে যে আপনার, আর বেশ বাইরের আবার কয়েকজন আছে, এরা আবার আমার এই মেসেজটা শোনার পরে আমার বিরুদ্ধে মানুষের কাছে ভুলভাল কথা তারা বলে বেড়াচ্ছে। যে আমি আশা করব আপনারা তাদের কথাই কান আপনারা দেবেন না। আশা করব আপনারা আমার পাশে থাকবেন, তাদের কথায় কান দেবেন না। যে ফুরফুরার দুজন তিনজন আর আপনার বাইরের কয়েকজন আছে আসেমবিল্লাহ সিদ্দিকীর বিরোধিতা করে, আর আমি আসেমবিল্লাহ যদি আজকে আপনাদের এখানে জানতে চাই, এক্ষুনি আপনারা উত্তর দিয়ে দেবেন যে আমি যদি জানতে চাই একটা মুসলমান আর একটা মুসলমানের মধ্যে যদি দ্বন্দ্ব ঝামেলা থাকে, ওটাকে মিটিয়ে নেওয়া ভালো না খারাপ?
বলুন সকলে, সকলে বলছেন একজন মুসলমান মুসলমানের মধ্যে দ্বন্দ্ব ঝামেলাটাকে মিটিয়ে নিয়ে ভালো বলছেন, তাই তো নাকি? ভালো। আচ্ছা, এই ভালো কাজটা যে আমি করছি, যে আপনাদের কি মনে হয় আমি কোনো অন্যায় করছি বলে? অন্যায় করছি কি? যে মুসলমান মুসলমানের মধ্যে দ্বন্দ্ব ঝামেলা যেটা আছে সারা জীবন থাকবে, এটা হতে পারে? সারা জীবন থাকবে না। যে ইসলাম যে ইসলাম শরিয়াত বলছে তোমরা মিলেমিশে একসাথে থাকো। আমি আসেমবিল্লাহ সিদ্দিকী সেই কাজ করছি। আর আপনি যদি বলেন আপনার অমুক ভাই অমুক চাচা কই তারা তো মিলে যায় না, তারা তো মিলেমিশে নেই। আল্লাহ করে আমি শুধু নাই, আমার আরো অনেক পীরজাদা ভাই, আরো আমার চাচা অনেকেই তারাও আল্লাহ করে এই কাজে তারাও আগিয়েছে। মিলেমিশে একসাথে সকলেই মিলে আল্লাহ করে আমরা একটা প্ল্যাটফর্মে নিচে আসছি। ফুরফুরা শরীফের অনেক পীরজাদা, একটা চাচা জানের নাম বললো বুঝতে পারবেন যে অনেক কাজ তিনি করে গেছেন, তিনার চিন্তা ভাবনা খুব ভালো ছিল। যে আল্লাহ করে নাম হচ্ছে আল্লামা পীর আবু ইব্রাহিম সিদ্দিকী চাচা জান হুজুর। নিশ্চয়ই আপনারা তিনাকে দেখেছেন, দোয়া নিয়েছেন। তিনিও আল্লাহ করে এই কাজ তিনি সারা জীবন করে গেছে। মুরব্বী চাচাদের মধ্যে তিনি একজন ছিলেন। আল্লাহ করে আরো অনেক মুরব্বী চাচা আছেন, তেনারা আগিয়ে আসছেন। যে এই দুই তিনজনকে নিয়ে আমরা যদি চিন্তা ভাবনা করি আর কাজ যদি বন্ধ করে দিই ভালো কাজ, এই দুই তিনজনের জন্য কাজ কি বন্ধ করব বলে মনে হয় কি? আপনারা কি বলছেন বন্ধ করব? যে দুজন তিনজন চারজন আর বাইরের কয়েকজন আছে, এরা যাই বলুক না কেন, যাই করুক না কেন, আসেমবিল্লাহ সিদ্দিকী যে চিন্তা ভাবনা নিয়ে আগিয়েছে ইনশাআল্লাহ আমি আগিয়ে যাব। আপনাদের দোয়া, আপনারা পাশে থাকলে ইনশাআল্লাহ কয়েক বছরের মধ্যে পশ্চিম বাংলায় একটা নতুন কিছু জিনিস একটা আপনারা দেখতে পাবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আল্লাহ আমাদের সকলকে এক হওয়ার তৌফিক দান করে, মিলেমিশে একসাথে আল্লাহ থাকার তৌফিক দান করে। দোয়া চাই, আপনারাও দোয়া করবেন যে যদি আমাদের মধ্যে ভাগাভাগি অশান্তি যদি হয়ে থাকে সেটাকে মিটিয়ে নিতে হয়। আর সারা জীবন যদি রেখে দেন, এটা আমার নবীর কিন্তু আদর্শ কি? নবী আদর্শ নয়। ইসলামের সবথেকে বড় ক্ষতি করেছে কারা? মুসলমান মুসলমানদের মধ্যে দলাদলি করিয়ে দিয়েছে, মুসলমান মুসলমানদের মধ্যে ভাগ করে দিয়েছে। ইসলামের সবথেকে বড় ক্ষতি করেছে কারা? মনে রাখবেন, যারা মুসলমান মুসলমানদের মধ্যে এক হতে দেয় রে, সারা জীবন অশান্তি লেগে রেখেছে। একদম আমার নবীর জমানা থেকে নিয়ে আজও পর্যন্ত কয়েকজন একই রকম ভাবে তারা চালায়। যে তবে আমি আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, আমরা যদি প্রত্যেকে এক হতে পারি ইনশাআল্লাহ ইসলামের জন্য আমরা কিছু করে ইনশাআল্লাহ দেখাতে পারবো। একবার জোরে বলুন, আরো জোরে হবে না? মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, বারা তরুণেরা, আমার নওজোয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আপনাদের ছোট ভাই ছোট ছেলে হিসাবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, এ যুবকেরা, আলোচনা করতে করতে অনেকটা দূরে চলে এলাম। আল্লাহ নবীর সাথে বেয়াদবি করলে হবে না, আমার নবীকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। আল্লাহর ওলিরা তিনারা এত বড় বড় আল্লাহর ওলি হয়েছিল। মনে রাখবেন, নামাজ, রোজা, হজ, যাকাত, দান খায়রাত, জিকির আজকার করেছিল, সাথে সাথে তাদের অন্তরে নবীর প্রেম, নবীর ভালোবাসা অন্তরে ছিল। এ নবী প্রেমিকেরা, আপনাদের জানিয়ে দিয়ে যায়, ফুরফুরা পীর আবু বকর দাদা হুজুরে অন্তরে নবীর প্রেম ভালোবাসা ছিল। মানিক তারা আপনার সুফি আপনার তুজাম্মিল সাহেব হুজুর আপনার নদিয়া জেলা শুয়ে আছে, তিনার অন্তরে নবীর প্রেম ভালোবাসা ছিল। এ যুবকেরা, বসিরহাট হুজুরের অন্তরে নবীর প্রেম ভালোবাসা ছিল। বাকুলে আপনার সুফি আব্দুল মোমেন সাহেব হুজুর, হাড়োয়া গোরাচাঁদ আব্বাসী হুজুর, তিনাদের অন্তরে নবীর প্রেম ভালোবাসা ছিল। এ নবী প্রেমিকেরা, এই ভাঙড়ের জমিনে আপনাদের এই এলাকার আশেপাশে অনেক আল্লাহর ওলি শুয়ে আছে, তাদেরও অন্তরে নবীর প্রেম ভালোবাসা ছিল, যে কারণে তিনারা এত বড় বড় আল্লাহ ওলি হয়ে গিয়েছিলেন। আরো জোরে বলো সুবহানাল্লাহ, আরো একটু জোরে বলো সুবহানাল্লাহ। এ নবী প্রেমিকেরা, আমার নবীর সাথে বেয়াদবি খবরদার করবেন না, বেয়াদবি কথা বলবেন না। আপনার হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, মদিনা শরীফের মসজিদে নববী শরীফের ভেতরে আল্লাহ নবী বসে বসে আলোচনা করছে, সাহাবা হুজুর আমার নবীর জবাব থেকে আলোচনা শুনছে, আল্লাহ নবী কথা বলে। মদিনা মসজিদুল নববীতে আমার নবী আলোচনা করে, সাহাবা হুজুররা বসে বসে শোনে। এমন সময় দেখতে পাওয়া যায় পিছন দিক থেকে একজন সাহাবা হুজুর উঠে দাঁড়িয়ে বলেছিল, সাহাবা হুজুর উঠে দাঁড়িয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার আওয়াজটা শুনতে পাচ্ছি না, হুজুর আপনি একটু জোরে বলুন, জোরে বলুন, জোরে বলুন। এই জোরে বলুন আওয়াজটা সাহাবা হুজুরের জবান থেকে জোরে বার হয়ে গিয়েছিল, সঙ্গে সঙ্গে ঘোষণা হয়ে গিয়েছিল, আপনার ওই যুবক সাহাবাটা, আপনার ওই সাহাবাটা আপনার সামনে জোরে কথা বলেছে। এই জোরে কথা বলার কারণে ওই সাহাবাটা বিয়াদবি করেছে আপনার সাথে। ওই সাহাবাটা জাহান্নামী সাহাবা, জাহান্নামী সাহাবা, জাহান্নামী সাহাবা বলে ঘোষণা হয়ে গিয়েছিল। প্রেমিকেরা, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, ওই যুবক সাহাবাটা বাড়িতে চলে গিয়েছিল। বাড়িতে গিয়ে যুবক সাহাবাটা এক ঘরের এক কোনায় বসে চোখের পানি ফেলে ফেলে কাঁদে আল্লাহ দরবারে, আল্লাহ আমি বিয়াদবি করেছি, আল্লাহ আল্লাহ আপনি আমায় মাফ করে দে, ক্ষমা করে দে। ওই যুবক সাহাবাটা ঘরের এক কোনায় বসে বসে চোখের পানি ফেলে ফেলে কাঁদে, আল্লাহর কাছে মাফ চাইতে লাগে। এ প্রেমিকেরা, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, ওই সাহাবাটা মদিনার মসজিদে বেশ কয়েকদিন নামাজ পড়তে আসেন। যুবক সাহাবাটা ঘরে বসে বসে চোখের পানি ফেলে ফেলে কাঁদে, আল্লাহ আমি জাহান্নামী হয়ে গেছি, আল্লাহ আল্লাহ আপনি আমায় মাফ করে দে, ক্ষমা করে দে। এ প্রেমিকেরা, যখন কয়েকদিন যখন যুবক সাহাবাটাকে মদিনার মসজিদে দেখতে পাওয়া যায় না, আমার আপনার নবী ওই সময় অন্য অন্য সাহাবা হুজুরদের বলেছিল, ও সাহাবারা যাও অমুক সাহাবার বাড়িতে যাও, আর গিয়ে বলবে আল্লাহ নবী তোমাকে ডেকে পাঠিয়েছে। আমার আপনার নবীর সামনে শুধু একটু জোরে আওয়াজে কথা বলেছিল। আল্লাহ রাসূল মদিনার মসজিদে ওয়াজ করছেন, সাহাবা হুজুররা শুনছে, পিছন দিক থেকে উঠে খালি দাঁড়িয়ে বলেছিল, হুজুর আপনার আওয়াজটা শুনতে পাচ্ছি না, একটু জোরে বলুন। ব্যাস, এই জোরে বলুন আওয়াজ জবান থেকে জোরে বার হয়ে গেছিল, ঘোষণা হয়ে গেছিল সঙ্গে সঙ্গে জাহান্নামী সাহাবা। কয়েকদিন যখন মদিনার মসজিদে মসজিদুন নববীতে আসেন, আল্লাহ রাসূল সাহাবা হুজুরদের পাঠালেন, যাও একবার ডেকে নিয়ে এসো। যে সাহাবা হুজুররা এসে, যে সাহাবা হুজুরের বাড়িতে অন্য অন্য সাহাবা হুজুররা এসে ওই সাহাবা হুজুরের বাড়িতে এসে দেখছেন সাহাবাটা ঘরের এক কোণায় বসে বসে চোখের পানি ফেলে ফেলে কাঁদে। যখন গিয়ে বলেছিলেন, আল্লাহ রাসূল আপনার জন্য অপেক্ষা করছে, আল্লাহ রসুল আপনাকে ডেকে পাঠিয়েছে। বলার সাথে সাথে ওই সাহাবাটা উঠে নিজের বাড়ি থেকে দৌড়াচ্ছে, ছুটছে। কোথায়? মদিনার মসজিদ, মসজিদুন নববীতে ছুটে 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 এসে আমার আপনার নবীর কাছে এসে চোখের পানি ফেলে ফেলে কেঁদে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করবেন, ক্ষমা করবেন হুজুর, হুজুর আপনার সাথে আমি বিয়াদবি করে ফেলেছি, আমি মদিনার মসজিদে আসিনি এই কারণে। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করেছিল, কেন তুমি মদিনার মসজিদে আসোনি? যে সাহাবা হুজুরটা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি লজ্জায় মুখ দেখাতে পারি না, আমি আপনার সাথে বেয়াদবি করে ফেলেছি হুজুর, বেয়াদবি মাফ করবেন, ক্ষমা করবেন হুজুর, আপনি আমায় মাফ করে দিন, ক্ষমা করে দিন। আল্লাহ রাসূল ওই সময় বলেছিল, বাবা সাহাবা, তুমি আমার সাথে যেদিনে বেয়াদবি আমার সামনে উঁচুতে জোরে আওয়াজে কথা বলেছিলে, যেদিনে জাহান্নামী বলে ঘোষণা হয়েছিল, সেই দিনেই আমি রাসূলুল্লাহ আল্লাহ দরবারে দুটো হাত তুলে তোমার জন্য মাপ চেয়েছিলাম, আর আমার আল্লাহ তোমাকে মাপ করে দিয়েছিল। জোরে হবে না সুবহানাল্লাহ? যে এর দ্বারাই আমরা জানতে পারি, বুঝতে পারি, সেটা হলো কি, আমার নবীর সামনে একটু জোরে আওয়াজে কথা বলাও কি যাবে না। খবরদার, যে আমল করে করে যদি পাহাড় পাহাড় আমল করে ফেলে, নবীর সামনে যদি সামান্য বেয়াদবি হয়ে যায়, সব আল্লাহ ধ্বংস করে দেবে। যে আল্লাহ আমাদের সকলকে নবীর প্রেম ভালোবাসা অন্তরে আল্লাহ তৈরি করে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আসেন আমরা সকলে মিলে মাহফিল শুরুতে আল্লাহ করে আমার ভাই চাচা আপনারা এসে বসেছেন, আমার মা বোনেরাও আল্লাহ করে এসে আপনারা বসেছেন, আলোচনা শুনছেন। মাহফিল শুরুতে আমরা প্রত্যেকেই একটু উঠে দাঁড়াবো, নবীর প্রেম ভালোবাসা বুকে নিয়ে একটু আমরা এখান থেকে সালাম দেবো। প্রায় মাহফিলে আমি আসেম বিল্লাহ একটু সালাম দিয়ে থাকি নবীর ভালোবাসায়। যে কেন সালাম দিলে যেমন নেকি সওয়াব পাওয়া যায়, আর আমার মনে বিশ্বাস আমার আপনার নবী সালামের আওয়াজ তিনি মদিনা শরীফে শুয়ে শুয়ে নিজের কানে শুনে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসেন আমরা সকলে একটু নবীর মোহাম্মত ভালোবাসায় উঠে দাঁড়িয়ে একটু সালামে নজরানা পৌঁছে দিয়া নবী সালাম।
আশেপাশে আমার যে সমস্ত ভাই, যে সমস্ত চাচা আপনারা আশেপাশে আছেন, প্রত্যেককে অনুরোধ করব, মাহফিলটা আরো সৌন্দর্য করার প্রয়োজন আছে না না? কি বলছেন, আছে না না? আল্লাহ ঘরে আমার অনেক ভাই চাচা আপনারা এসেছে, এসে মাশাআল্লাহ সৌন্দর্য আপনারা যথেষ্ট সৌন্দর্য আপনারা করেছে। মা বোনেরা তিনারাও এসে দাঁড়িয়েছেন, আরো বেশি সৌন্দর্য তিনারাও করেছে। যে আপনারা যারা বাড়িতে বসে আছেন, রাস্তাঘাটে ঘোরাঘুরি করছেন, প্রত্যেককে অনুরোধ করব, বছরে একটা দিন মাহফিলটা হয়, মাহফিলটা যাতে আরো অনেক সৌন্দর্য হয় আল্লাহ ঘরে, সেদিকে খেয়াল করে আপনারা মাহফিলে আসেন।